এবং প্রজন্মকে রাস্তা দেখিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধ ডক্টর মাহমুদ রহমান উপস্থিত বিশিষ্ট বহু রাজনীতিকবিদ এবং পরিবেশবিদ আমাদের সকলের শ্রদ্ধ শিক্ষক ডক্টর আব্দুল স্যার উপস্থিত শহীদ আকর ফাহাদের সদীয় ছোট ভাই আবরার ফায়াস উপস্থিত রিবির রণী ভাই সম্পাদক জবান পত্রিকা এবং খ্রিস্টান ছাত্র শেবী কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাই শহীদ ইসলাম ভাই রাফেস সালমান রেখাত ভাই তারপর সাহিত্য সম্পাদক মোসাদে আলিক মোহাম্মদ সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত ও শিক্ষকবৃন্দ শিক্ষক এবং সাংবাদিক বন্ধুবান্ধী সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যস্ততার মাঝে আজকে আপনারা এসেছেন শহীদ আব্দার ফাহের স্মৃতিগুলো আমরা রুমান্তর করেছি শহীদ আব্দার ফাহের স্মৃতিগুলো শুনেছি এবং নতুন আমরা উজ্জীবিত হয়েছি শহীদ আবহাদ আমাদের প্রেরণার বাতিলের জীবিত শহীদ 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 অনেক আবর আমাদেরকে আস্থা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে পারি কিভাবে ন্যায্যতা করতে পারে আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের সাবজেক্ট করণের মতো আমরা ছিলাম এখানে কোন আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি একটা যে মাটি মানুষের সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদারি করা হয়েছে সেগুলোকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে এবং সেগুলোকে সবসময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সবসময় প্রবলেমাটাইজ করা হয়েছে এবং যারা দেশের মাটিও মানুষের কথা বলেছে যারা ইনসাফের কথা বলেছে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে বিভিন্নভাবে প্রেমিং করা হয়েছে ট্যাগিং করা হয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবির বলে তাকে ট্যাগিং করা হয়েছে এবং শিবির সেই ট্যাগিং এর মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছে এবং সেই বৈধতা করা হয়েছিল শাহবাগের মাধ্যমে এবং এই শাহবাগের বিরুদ্ধে যিনি কথা বলেছেন যিনি পুরো প্রজন্মকে রাস্তা দেখিয়েছেন তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধা ডক্টর মাহমুদ রহমান আমরা তাকে আন্তরিকভাবে মহাজ এই জেলায় প্রজন্ম পুরো প্রজন্ম আজীবন আমরা মাহমুদ রহমান স্যারের যে কন্ট্রিবিউশন সেটা আমরা শ্রদ্ধার সাথে সংজ্ঞা এবং এই সাথে অসংখ্য মানুষ এদেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা সবসময় লড়াই করেছে শহীদ আব্রাহাদ শাহাদ পূর্বে যদি আমরা একটু দেখি প্রতিদিন ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন যতগুলো নিয়োগ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে হচ্ছে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস সিভিল সোসাইটি সবাই সেটার সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না যেহেতু শিবির তার কোনো অধিকার থাকতে নাই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা যায় আবের মা যখন শহীদ হলো শাহাদা পর্বটি সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেন্স দেখতে পেলাম সমন্বতে শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোন শিক্ষার্থী নির্যাতন হয় তখন এটা খোঁজা হয় সেটি শিবির সে যদি শিবির হয় তার প্রতিবাদ করা যাবে না অথবা মিডিয়াগুলো ওভাবে ওইভাবে করা হতো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের

এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তী অল অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে ছাত্র কে শিবির তার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মতলব আমরা জালে ভাসেনের বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই

শহীদদের যে প্রত্যাশা শহীদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য হিংসা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তব করতে পারি না আমরা সবাইকে আরো অনুরোধ করব একটা জাতি আর রক্ত দিবে চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিই জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরও দুই হাজার ভাই বোনের শাহাদতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পরও আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় ঐক্যমতে আসতে না পারি তাহলে আমরা কখন পারবো

আমাদের মধ্যে ডিবেট হবে কিন্তু ন্যাশন প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি বাংলাদেশ প্রশ্নে আমরা এক থাকি আমাদের ফরেন পলিসির জায়গায় যেন আমরা এক থাকি ভারত প্রশ্নে যেন আমরা সবাই এক থাকি এবং একই সাথে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার প্রশ্নে আমরা যেন এক থাকি এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ আর কখন পথ হারাবে না আমি অনুরোধ করব এখন সময় আছে আমরা সবাই ঐক্যবদ্ধের ভিত্তিতে আমাদের বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে আমরা বিনির্মাণ করি আর এটা করতে যদি ব্যর্থ হয় বাংলাদেশের যে রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠনগুলো আছে আমরা আর বিষয়দায় ভর্তি করছি কারণ এই জুলাই বিপ্লবের নতুন একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা অন্যায়টা অন্যায় বলতে শিখে গেছে সুতরাং আপনারা যদি তার ব্যর্থ ঘটান তাহলে শহীদ আপনার শহীদ আবু সাইম শহীদ ওয়াসিম শহীদ সাদের যৌথ সহী আছে তারাই দাঁড়িয়ে যাবে তারাই প্রতিবাদ করবে তাদের আপনাদের যে বড় হয়েছিল তার চাইতে খারাপ কোনোটা আপনাদের হবে ঠিক আমরা সবাই অকমব্দ পাবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি আর শহীদ আপনাদের যে আজকে শরণ সভা হচ্ছে সেটা শুধু একদিন শুধু 7 অক্টোবর বললাম এরকম ফল হবে না মহেন্দ্র রহমানের স্যার যে বিষয়টা বলেছেন আমরা শহীদ আবরারকে সারা বছরের পাশুনি রাখতে হবে আমরা কথা দিচ্ছি ডাচ শরুদ থেকে শহীদ আবরাস সহ সকল শহীদের শরণে এবং জুলাই শহীদদের স্মরণে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের প্রতি আমাদের সারা বছর জন্য আমাদের কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ এবং সেই কর্মসূচিতে আমরা সবাই আহ্বান করব আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু আমাদের বড়ো ভাইয়া আমাদেরকে আমাদের ভুলগুলো ধরে দিয়েছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুর্য আমাদের যে কোনো ভুল আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয় আপনারা আমাদেরকে ভুল করে দিবেন আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন আমাদের যে ধরনের যুক্তি সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বির্মান করবো ইনশাআল্লাহ তো আজকে আয়োজনে দীর্ঘ সময় জুড়ে আপনারা আমাদের কথাগুলো শুনেছেন বিশেষ করে অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা আবারও ক্ষমা চেয়েছি আমাদের এই প্রোগ্রামটা যদি আরেকটু বড় অনুগ্রামে করতে পারতাম সবচেয়ে ভালো হতো অনেক বেশি কষ্ট হয়ে গেছে এই ভুলকটিগুলো ক্ষমা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন শহীদ আব্দার ফাহাদ জানাতে আমাদের শহীদ